আজ আমরা চলে গেছিলাম মাছের রাজা ইলিশ আর বাঘের দেশে ওয়াইল্ড লাইফ অ্যাডভেঞ্চার করতে ট্রাভেল ছুটি ছুটির সাথে sundarban এ। ট্রাভেল ছুটি ছুটি একমাত্র ট্রাভেল এজেন্সি যারা ওয়াইল্ড লাইফ অ্যাডভেঞ্চার করিয়ে থাকে sundarban এ। সকালে শিয়ালদা স্টেশন থেকে আটটা আঠাশের ক্যানিং লোকাল ধরে sundarban এর উদ্দেশ্যে আমরা রওনা হই। তারপর ক্যানিং স্টেশন থেকে আমাদের জন্য অপেক্ষা করছিল অটো, যেটা ট্রাভেল ছুটি ছুটি আগে থেকেই অ্যারেঞ্জ করে রেখেছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, আর আমাদের জন্য অপেক্ষা করছিল একটা লাক্সারি বোট। প্রথম দিন আমাদের ব্রেকফাস্টে ছিল হিঙের কচুরি, আলুর দম আর মিষ্টি। তারপর আমাদের বোট এসে থামলো হ্যামিল্টনের বাংলো এবং বেকান বাংলোর সামনে। চার সাইডটা ঘুরে আমাদের একটু খিদে পেয়ে যায়, তাই আমরা চলে গেছিলাম খাবারের উদ্দেশ্যে। ট্রাভেল ছুটি ছুটির বিশেষত্ব হচ্ছে এনারা খাবার সার্ভ করে থাকে কাঁসার থালায়, যেটা আলাদাই রাজকীয় ফিল আনে। ফার্স্টে আমাদের দুপুরে ছিল বাসমতি চালের ভাত, ডাল, বেগুনি, ইলিশের তেল, ইলিশ মাছ মাথা দিয়ে কচু শাক, ইলিশের পাতুরি, ডাব চিংড়ি, মিষ্টি দই, চাটনি, পাঁপড়। তারপরে আমরা পৌঁছে যাই হোটেলে। হোটেলটাও ছিল ভীষণ সুন্দর, ভীষণ লাক্সারি। বিকেলে শুরু হলো ঝুমুর নাচ, যেটা এখানকার ট্রেডিশন। ভীষণ সুন্দর ঝুমুর নাচের সাথে আমরা হাতে পেয়ে গেলাম মাছের পকোড়া, স্যালাড, চা আর কফি। এই সমস্ত দেখে আমরা সোজা চলে গেলাম রাতের খাবারে। রাতের খাবারে আমাদের জন্য অপেক্ষা করছিল বাসন্তী পোলাও, মাটন কষা, আলুর দম আর স্যালাড। সত্যি এনাদের খাবারের জবাব হবে না, এত সুন্দর টেস্ট। আর যারা ভেজ খাবে তাদের জন্য ছিল ভ্যারাইটি। নেক্সটে আমরা বিভিন্ন ওয়াচ টাওয়ার ঘুরে সোজা চলে গেলাম বাঘমামার খোঁজে। তার তো দেখা পেলাম না, কিন্তু দেখা পেলাম কিছু হরিণের, একটা কুমিরের। আর কুমিরটা যেন আমাদের জন্যই ঠিক পোজ দিচ্ছিল। তারপরে আমরা দেখলাম মদন টাকের, আর এই পাখিটা শুধু sundarban এই দেখা যায়। তার সাথে ছিল কিছু বাঁদর আর গোসাপ। অভিজ্ঞতা তো হলো খুব সুন্দর। বাঘমামার দেখা না পেয়ে আমাদের মনটা একটু খারাপ হয়ে গেছিল, কিন্তু ট্রাভেল ছুটি ছুটি তো সেটা হতে দেবে না, তাই তারা ব্যবস্থা করলেন খাওয়া দাওয়ার। খাওয়া দাওয়ার মধ্যে ছিল বাসমতি চালের ভাত, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, ইলিশ ভাপা, লাউ পাতা ইলিশ, চাটনি, পাঁপড়। আহা, কি সুন্দর খাবার, কি সুন্দর টেস্ট! আর ইলিশের সাইজ দুর্দান্ত। বোট তো চলছিল আপন মনে, আর আমরাও চলছিলাম তার সাথে। বাঘ দেখার জন্য আমরা অনেকটা দূর চলে এসেছিলাম। তা এখন হচ্ছে আমাদের হোটেলে ফেরার পালা। আর এখন আমরা হাতে পেয়ে গেছিলাম বিকেলের জলখাবার। বিকেলের জলখাবারে ছিল চিকেন পকোড়া, চা অথবা কফি। তাছাড়াও ভেজদের জন্য ছিল অনেক অপশনস। হোটেলে ফিরেই রাতে আমাদের জন্য অপেক্ষা করছিল ট্রাভেল ছুটি ছুটি স্পেশাল খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা। এত সুন্দর খাবার এনাদের যে কিচ্ছু বলার নেই। তার সাথে আমাদের শুরু হলো তৃতীয় দিনের যাত্রা। তৃতীয় দিনে আমাদের ছিল আলু পরোটা, সবজি, আচার, ডিম সেদ্ধ, চা অথবা কফি। আর দ্বিতীয় দিনে আমাদের সব থেকে বড় অ্যাডভেঞ্চারটা শুরু হয়ে গেল, ডিঙি নৌকোয় ছোট ছোট ম্যানগ্রোভ খাড়ির মধ্যে দিয়ে যাওয়া। এই অভিজ্ঞতা খালি ট্রাভেল ছুটি ছুটি ছাড়া অন্য কোনো এজেন্সি আপনাদেরকে দিতে পারবে না। ট্রাভেল ছুটি ছুটি একমাত্র এজেন্সি যারা ডিঙি নৌকোতে করে খাড়ির মধ্যে দিয়ে ম্যানগ্রোভকে আপনাদেরকে উপলব্ধি করাতে পারবে। কাদার মধ্যে ছোট কাঁকড়ার খোঁজ, অসাধারণ অসাধারণ ফিলিং। এটার জন্য আপনাদেরকে sundarban যেতেই হবে ট্রাভেল ছুটি ছুটির সাথে। তার সাথে আমরা পৌঁছে গেলাম আবার বোটে, আর বোটের মধ্যে অপেক্ষা করছিল sundarban. এই পুরো ট্রিপটার সব থেকে স্পেশাল মেনু হচ্ছে ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি, চিকেন চাপ, রায়তা, ইলিশের টক আর পাঁপড়। আহা, এত সুন্দর খাবার যে কিচ্ছু বলার নেই। সবাই মুগ্ধ হয়ে গেছিল, এত সুন্দর খাবার এনাদের। আর এনাদের বিশেষত্ব হচ্ছে এনারা মাটির থালায় সমস্ত কিছু পরিবেশন করে লাস্ট দিন, যেটা অনবদ্য লেগেছে আমার। এনাদের প্যাকেজ শুরু মাত্র চার হাজার আটশো থেকে, রয়েছে অনেক ধরনের প্যাকেজ। তো দেরি কেন করছেন, এক্ষুনি চলে আসুন ইলিশ উৎসব। ইলিশ উৎসব কিন্তু এখনও চলছে। বুক করুন ট্রাভেল ছুটি ছুটিকে আর নিজের sundarban ট্রিপকে করে তুলুন আরও সুন্দর ট্রাভেল ছুটি ছুটির হাত ধরে। আমাদের যাত্রা তো এখানেই শেষ হলো, আপনারাও তাড়াতাড়ি ভিজিট করুন, তাড়াতাড়ি বুক করুন ট্রাভেল ছুটি ছুটিকে। ডিসপ্লেতে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করুন আর বুক করুন নিজেদের ট্রিপকে। তার সাথে ফ্লাইং এসপিবিকে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। কেমন লাগলো ট্রাভেল ছুটি ছুটি? কেমন এক্সপিরিয়েন্স ছিল?
অসাধারণ, খুবই সুন্দর।
খাবার কেমন ছিল?
অসাধারণ।